হ্যালো viewer, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকলে এই ভিডিওটা দেখেন। এই ভিডিওটির ভিতরে আমি আপনাদেরকে শেখাতে চাইতেছি যে যারা বাংলা লিখতে চান তারা কিভাবে কার কার লিখবেন, বাংলা কার। যেমন সরেয়া কার, সরেয়া তে আকার বলি না আমরা, স্বরবর্ণ দিয়ে সরেয়াতে আকার, রসিতে রসিকার, এরকম। এটা মানে এফ চাপলে অবশ্য বিজয় কিবোর্ড দিয়ে করতে হবে। এটা এফ চাপলে আকার হবে, আর ডি চাপলে হবে রসিকার, শিফট প্লাস ডি চাপলে হবে দীর্ঘিকার, এস চাপলে হবে রস্যাকার, শিফট প্লাস এস চাপলে হবে দীর্ঘকার। তারপরে দেখেন রি হবে এ তে রিকার হবে, সি তে একার হবে, শিফট প্লাস সি তে ঐকার, তারপরে সি এফ চাপলে ওকার হবে, সি শিফট প্লাস এক্স চাপলে ওকার হবে। এই যে একার এগুলি দেখা যাবে না, সি চাপলে দেখা যায় না অনেক সময়, কিন্তু সি চাপার পরে যদি কোনো বর্ণ চাপা হয় তাহলে এটা দেখা যাবে। নিচের সবগুলি একই অবস্থা, ওকার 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 একার ঐকার, এগুলি সব অনেক সময় দেখা যায় না, শিফট প্লাস সি চাপলে দেখা যায় না। এটা যে সময় শিফট প্লাস সি চাপার পরে বর্ণ চাপা হবে, অন্য কোনো বর্ণ যেমন ব্যঞ্জন বর্ণ হইতে পারে অথবা স্বরবর্ণ হইতে পারে, ওগুলি চাপা হলে এগুলি ভিজিবল হবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি আপনারা মনে করতেছেন যে আমার ভিডিওটা দেখে কিছু শিখতে পারতেছেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আরও আপডেট কিছু জানতে হলে এই বিষয়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি পরবর্তী ভিডিও কিছুদিনের মধ্যে আবার আরেকটা ভিডিও আপলোড করব মনে করব। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।